হিন্দু ধর্মের সনাতন ধর্মের একমুখী রুদ্রাক্ষকে ভগবান শঙ্করের প্রতীক বলা হয়েছে। তা ভগবান শঙ্করের প্রতীক রূপে রূপে যখন রুদ্রাক্ষর সৃষ্টি হয়েছে এবং ভগবান শঙ্করের চোখের অশ্রু থেকে রুদ্রাক্ষর সৃষ্টি হয়েছে, তা আমরা রুদ্রাক্ষ কেন ধারণ করব? অর্থাৎ ভগবান শঙ্করের প্রতীক বিধায় আমরা রুদ্রাক্ষ ধারণ করি। তা সেই ক্ষেত্রে শ্রাবণ মাসের যে কোনো দিন রুদ্রাক্ষ ধারণ করা অত্যন্ত মানে শুভ ফল দায়ক এবং অগ্রহায়ণ মাসেও এর খুব শুভ ফলদায়ক এবং চৈত্র মাসেও রুদ্রাক্ষ ধারণের অত্যন্ত শুভ ফলদায়ক। কিন্তু এই শ্রাবণ মাসকে সবচাইতে আগে কেন বেছে নেওয়া হলো এবং অগ্রহায়ণ মাসকে কেনই বা বেছে নেওয়া হলো? তা তদ্রূপ এক থেকে নয় মুখী পর্যন্ত রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন। এবার দেখা যাচ্ছে চোদ্দমুখী, বারোমুখী, তেরোমুখী প্রসঙ্গ না, নয়মুখী রুদ্রাক্ষকে নবদুর্গার প্রতীক এবং নবগুণের নবগ্রহের প্রতীক বলা হয়েছে এবং আটমুখী রুদ্রাক্ষকে অষ্টবসুর প্রতীক বলা হয়েছে। কারণ আপনারা জানেন স্বর্গের আটটা ঋষি আছে এবং আটটা বসু আছে, এই অষ্ট বসুর প্রতীক বলা হয়েছে। এবং সাতমুখী রুদ্রাক্ষকে অর্থাৎ সপ্তগ্রহের প্রভাব বলা হয়েছে। অর্থাৎ আমরা ভাব দ্বারা অ্যাস্ট্রোলজিতে যেটা বিচার করে থাকি সপ্তম পতি, অর্থাৎ সপ্তম পতির থেকে আমাদের জীবনের অনেক উন্নতিও হতে পারে, অনেক খারাপ গ্রহ বা পাপগ্রহ বসে থাকলে সেটা খারাপও হতে পারে, যার জন্য সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করা। অর্থাৎ ছয়মুখী রুদ্রাক্ষ কেন ধারণ করা হবে, কী কারণে ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করতে হয়? যে ব্যক্তিদের সাহস নেই এবং যারা খুব দুর্বল চিত্তের হয় এবং তাদের মানে মনের জোর নেই, এই জোরটাকে সৃষ্টি করার জন্যে আমাদের ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করা হয়। আবার এবং সে পুরাণে বলা হয়েছে ছয়মুখী রুদ্রাক্ষ এটা হচ্ছে ভগবান কার্তিকের প্রতীক। কার্তিককে সেনাপতি দেবসেনা বলা হয়ে থাকে। ভগবান কার্তিক দেবসেনা, যার জন্য আমরা বিশেষ করে যাদের ভীতু লোক, ভীত ব্যক্তি আছেন তাদেরকে আমরা ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করিয়ে থাকি। এবার পঞ্চমুখী, পঞ্চমুখী রুদ্রাক্ষ কেন ধারণ করবেন? অর্থাৎ আমরা এই পঞ্চভূতে বিলীন হব এবং পঞ্চভূতের থেকে সৃষ্টি, পঞ্চভূতে আমরা বিলীন হব। অর্থাৎ পঞ্চভূতকে বলা হয় মায়ার অতীত। অর্থাৎ ব্রহ্মাণ্ড যখন সৃষ্টি হয়েছে তাকে বলা হয় মায়ার দ্বারাতে, অর্থাৎ যোগমায়ার কাছ থেকে যোগশক্তির দ্বারাতে ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে, অর্থাৎ ভগবান শঙ্কর সৃষ্টি করেছেন।
এই ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছেন ভগবান শঙ্কর এবং পূর্ণ ব্রহ্ম ষোলকলা ভগবান শিবপুরাণে ভগবান শঙ্করকে বলা হয়েছে। এবার দেখা যাচ্ছে যারা শিবপুরাণ পড়াশোনা করেননি, এই সাবজেক্টটা তাদের খুব একটা জানা নেই, যার জন্য আমি শিবপুরাণ তথ্য থেকে বলছি, ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে ভগবান শঙ্করের কাছ থেকে এবং ভগবান শঙ্করের গুরুদেব হচ্ছেন, ভগবান শঙ্করের কোনো গুরুদেব নেই, এবং ভগবান বিষ্ণুর গুরুদেব হচ্ছেন ভগবান শঙ্কর এবং ব্রহ্মদেবের গুরু হচ্ছেন ভগবান শঙ্কর। যার জন্য সেটা মানে সৃষ্টির আরম্ভরে, যার জন্য গুরুরূপে তাকে ধারণ করার পরবর্তীতে অর্থাৎ তারা পূজিত হলেন। এবং আদ্যা নক্ষত্রের যে অঘ্রাণ মাসের আদ্যা নক্ষত্রে ভগবান শঙ্করের শিবলিঙ্গ আকারে স্তম্ভ আকারে আবির্ভূত হয়েছেন এবং শিবের প্রথম পূজা হয়েছেন কবে? শিবের প্রথম পূজা হয়েছেন অর্থাৎ শিবরাত্রিতে, শিব চতুর্দশীতে, যার জন্যে ভগবান শঙ্করের আমরা আরাধনা করে থাকি। অর্থাৎ অনেকে বলে ভগবান শঙ্করের রূপ নেই, টোটালি মিথ্যে কথা। অর্থাৎ প্রথম জ্যোতির্ময় রূপে তিনি ছিলেন, তিনি লিঙ্গ আকারে আবির্ভূত হয়েছেন। প্রথম পূজা এই সমস্ত অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে পুজো করেছেন ব্রহ্মা এবং বিষ্ণু প্রথম, তারপরে পরবর্তীতে সপ্তঋষি, তারপরে মনু, তারপরে আস্তে আস্তে দেবত্বগণ। যার জন্যে এই আমরা এই পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করি আমাদের মন স্থির, অর্থাৎ এই ভৌতিক জাগতিক আধ্যাত্মিক মন স্থির করার জন্য পঞ্চমুখী রুদ্রাক্ষ আমরা ধারণ করে থাকি। অর্থাৎ চতুর্মুখী রুদ্রাক্ষ আমরা কেন ধারণ করব? চতুর্মুখী রুদ্রাক্ষকে বলা হয় ভগবান আদ্যাশক্তি মহামায়া পূর্ণরূপ, অর্থাৎ চতুর্ভুজা দেবী। যার জন্যে আমরা এই মন্ত্রবিদ্যায় অথবা শাস্ত্রে যখন আমরা ভগবতী পুজো করে থাকি, ব্রাহ্মণী বৈষ্ণবী ভদ্রাং সর্বভুজাং চ চতুষ্মুখী, অর্থাৎ ত্রিনেত্রা খড়গশূলাভি পদ্মা চক্রাধরম গদাধরম পীতাম্বরাধরং দেবী নানা অলঙ্কার ভূষিতাম তেজ পুঞ্জ ভর শ্রেষ্ঠাধ্যায়ের কাল কুমারী কায়েনম। অর্থাৎ এই কালের কুমারীর আরাধনা, পূজা এবং শক্তি সাহসের জন্য আমরা চতুর্মুখী রুদ্রাক্ষ ধারণ করে থাকি। এবং দেখা যাচ্ছে তিনমুখী রুদ্রাক্ষ আমরা কেন ধারণ করব? তিনমুখী রুদ্রাক্ষ হচ্ছে ব্রহ্মা এবং বিষ্ণু শিবের প্রতীক, অর্থাৎ ত্রিশক্তি ত্রিগুণরহিতাং। আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় স্পষ্টভাবে পড়াশোনা করে থাকি যে ত্রিগুণরহিতাং সদ্গুরুতং নমামি, অর্থাৎ পরমেশ্বরকে সদ্গুরু পরমেশ্বর বলা হয়েছে সংহারকর্তা, শিব সৃষ্টিকর্তা, শিবই সংহারকর্তা। অর্থাৎ আমাদের শিবের কাছ থেকে জন্ম, শিবের কাছে আমরা বিলীন, অর্থাৎ মহেশ্বরের কাছ থেকে জন্ম, মহাকালের কাছে বিলীন। যিনি মহেশ্বর তিনি মহাকাল। শিব দুতিং শিবর অধ্যায়ের শিব অধ্যায়ের সনাতনী।
আচ্ছা, এবার তাহলে আমরা দুইমুখী রুদ্রাক্ষ কেন ধারণ করা প্রয়োজন? অর্থাৎ অনেক ব্যক্তির দেখবেন মানুষ একটা তার মানে দিব্য মুখ, অর্থাৎ দুইটা মুখে তার বুদ্ধি হয়। একবার একটা কর্ম করলে তিনি দেখা যাচ্ছে ওই একবার এই কাজটা করবে অথবা না করবে, একবার করবে একবার না করবে, অর্থাৎ দেখা যাচ্ছে সেই ব্যক্তিটা মাঝ পথের থেকে গিয়ে ফিরে এলো, অর্থাৎ দিব্যমুখ ব্যক্তি বলা হয়। যার জন্য সেই জায়গাটাকে ঠিক করার জন্য দুইমুখী রুদ্রাক্ষ ধারণ করতে হয়। এবার একমুখী রুদ্রাক্ষ কেন ধারণ করা হয়? একমুখী রুদ্রাক্ষ হচ্ছে চন্দ্রের প্রতীক, অর্থাৎ চন্দ্রকে বিরাজিতমান মস্তিষ্কে ভগবান শঙ্কর মানে কলুষিত মুক্ত করার জন্য তার মস্তকে বসিয়ে রেখেছেন। অর্থাৎ ভাগীরথী ভগীরথ সাধনা করেছেন গঙ্গা দেবীর, আপনারা জানেন এটা দেবপুরাণে অর্থাৎ ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে, যেখানে ভগীরথ সাধনা করেছেন, অর্থাৎ ভগীরথ সাগর রাজার বংশ আছে। ভগীরথ সাধনা করতে করতে তার ষাট হাজার পুরুষ মানে শেষ হয়ে গেছে, পৃথিবীতে কোনো জল ছিলেন না। গঙ্গার আরাধনা করেছেন, গঙ্গার আরাধনা করে গঙ্গা দেবীকে সিদ্ধি লাভ করেছেন। সিদ্ধি লাভ করার পরবর্তীতে গঙ্গার যে স্রোত প্রবাহ, জলপ্রবাহ পৃথিবী দেবীর অর্থাৎ ধরিত্রী দেবীর এই বাস্তুদেবীর সামর্থ্য ছিলেন না তাকে ধারণ করবেন। অর্থাৎ তিনি যতবার পৃথিবীতে এসছেন ততবারই তিনি সুতল লোকে অর্থাৎ পাতাল লোকে তিনি চলে গিয়েছেন। এবার ভগবান শঙ্করের সাধনা করে নারদমুনি যখন বললেন যে ভগীরথকে তুমি নারদ মুনির সাধনা করো, ভগবান শঙ্করের সাধনা করো, ভগবান শঙ্করের সাধনা করে সিদ্ধি লাভ করে অর্থাৎ গঙ্গা দেবীকে মস্তকে জটা ধারণ করেছেন, তা তার থেকে অর্থাৎ তারপরে চন্দ্রদেবকে কলুষিত মুক্ত করতে মস্তকে ধারণ করেছেন, যেটা বলে যে চাঁদেরও কলঙ্ক আছে, যার জন্যে শিবের মস্তক বলা হয়ে থাকে একমুখী রুদ্রাক্ষকে, যার জন্যে আমরা একমুখী রুদ্রাক্ষ ধারণ করি। এবার দেখুন বহু সাধক, বহু অ্যাস্ট্রোলজার, বহু চ্যানেলে বহুভাবে আপনার এই রুদ্রাক্ষ সম্বন্ধে ধারণা দিয়ে থাকে, কিন্তু এই এক একটা ব্যাখ্যা এক ঘন্টা দেড় ঘন্টা করে আছে। আমি ভিডিওটাকে অনেক বড় করব না বিধায়, যার জন্য অল্প করে শর্ট করে সাধারণ কিছু ব্যাখ্যা আমি বললাম। নমস্কার।